আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ফিগমা প্রজেক্ট আমি ওপেন করেছি। এখানে আমরা একটা অ্যাপের ইউআই ডিজাইনের কাজ করতেছি। এটা আমাদের একটা ক্লায়েন্টের অ্যাপের ডিজাইন। এটা রিওয়ার্ডস বেস একটি অ্যাপ। তো দেখতে পাচ্ছেন এখানে খুবই ইউনিক একটা লোগো আমরা ডিজাইন করেছি ফার্স্টে। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা অ্যাপ আইকন বা অ্যাপ লোগো যেটা বলে আর কি, এটা ডিজাইন করেছি। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা স্প্ল্যাশ স্ক্রিনের কাজ এখানে করা হয়েছে। এরপরে হচ্ছে আপনার লগ ইন পেজ, এবং লগ ইন পেজটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ইউনিকভাবে করা হয়েছে। আমাদের প্রত্যেকটা কাজ কিন্তু আমরা খুবই ইউনিকভাবে করার ট্রাই করি। আমাদের একটা কাজের সাথে আরেকটা কাজের কোনো মিল থাকে না, মানে কোনো কপি প্রজেক্ট আমরা কখনোই করি না। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু আমরা এই অ্যাপটার জন্য করেছি। এখানে কয়েকটা কাজ এখনও বাকি আছে, আমরা এভাবে করতেছি। তো আপনারা যারা আপনাদের মোবাইল অ্যাপস, ওয়েবসাইট কিংবা ল্যান্ডিং পেজের ইউআই ডিজাইন করতে চান, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে ডিরেক্ট মেসেজ করে আমাদের কাছ থেকে আপনার ইউআই ডিজাইনটা করে নিতে পারেন। অথবা আপনার যদি কোনো অ্যাপ থাকে বা ওয়েবসাইট থাকে রিডিজাইন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনার অ্যাপ বা ওয়েবসাইট বা ল্যান্ডিং পেজে রিডিজাইনও করে নিতে পারবেন। সো ভালো থাকবেন, Softnext আইটির সাথে থাকবেন। ধন্যবাদ।